দাদা, আপনার নাম?
আমার নাম গণেশ সরকার, আমি AICCTU উত্তর দিনাজপুর জেলা সম্পাদক।
আজকে আপনাদের কি কর্মসূচি চলছে এবং সেটা কোথায়?
আজকে আমরা যে মে দিবস উদযাপনটা করছি সেটা চণ্ডীতলা বাজারের পাশে এবং আজকের আমাদের AICCTUর নেতৃত্বে সারা পশ্চিমবাংলায় তথা সারা ভারতবর্ষে এই দিনটি উদযাপিত হচ্ছে। এই দিনটির একটা বিশেষ গুরুত্ব আছে, সেটা হচ্ছে যে 1886 সালের যে শিকাগো শহরের যে ঘটনা, সেই ঘটনার উপরে নির্ভর করে 1889 সালে প্রথম মে দিবস পালিত হয়, সেটা হচ্ছে 4ঠা মে। এবং তারপর থেকে 1990 সাল থেকে 1লা মে এই দিনটি পালিত হয়ে আসছে। তারই সূত্র ধরে পৃথিবীর যেখানেই শ্রমিক শ্রেণী আছে এবং যেখানেই লাল ঝান্ডা আছে সেখানেই আজকের দিনটি উদযাপিত হচ্ছে। বড় বড় শহরগুলিতে বড় বড় মিছিল করে কারখানা শ্রমিকরা তারা এটা উদযাপন করছেন। আমাদেরও যেখানে যেখানে সম্ভব আমরা মিছিল করছি। এখানে আজকে আমরা মিছিলটা করছি না, কারণ আগামী 20শে মের একটা প্রস্তুতি আছে। 20শে মে সারা ভারত শ্রমিক ধর্মঘট। এই শ্রমিক ধর্মঘটকে সাধারণ ধর্মঘটে রূপ দিতে আমরা লাগাতার প্রয়াস চালিয়ে যাচ্ছি। কেন্দ্রীয় শ্রম কোড, 4টি শ্রম কোড বাতিল, ন্যূনতম পেনশন এবং ন্যূনতম মজুরি এবং এই যে কর্মীরা আছে যারা আপনার ওই যে মিড ডে মিল, অঙ্গনওয়াড়ি, এই ধরনের যে কর্মীরা আছে, রন্ধন কর্মী, তাদেরকে স্থায়ী কর্মীর দাবিতে, স্থায়ী কাজের দাবিতে এবং মহিলাদের সুরক্ষার দাবিতে এই ধর্মঘটটা ডাকা হয়েছে। সারা ভারতব্যাপী এই ধর্মঘট সম্পর্কে প্রচার করাটাও আমাদের উদ্দেশ্য।
আজকে কি কি কর্মসূচি করছেন আজকে?
হ্যাঁ,
আজকে বিশেষত কি কি কর্মসূচি করছেন?
আজকের কর্মসূচিতে আমরা যে পতাকা উত্তোলন করলাম, শহীদ বেদিতে মাল্যদান করলাম, তারপরে আমরা এই আগামী 20শে মের যে প্রচার, সেই প্রচারটা আমরা করে নিচ্ছি আজকে থেকেই। 20শে মে উপলক্ষে আমরা মিছিল করব, মিটিং করব, তারপরে 20শে মে আমরা রাস্তায় থাকব। এই কাজগুলো আমরা আজকে থেকে প্রচার শুরু করে দিলাম।
আজকে এই কর্মসূচিতে কতজন উপস্থিত রয়েছেন?
আজকে কর্মসূচিতে মোটামুটি উপস্থিত ছিলেন প্রায় 60-70 জনের মতো হবে প্রথম দিকে। এখন ধীরে ধীরে এদিক ওদিক অনেকে চলে গেলেন আর কি।
এই কর্মসূচি কতক্ষণ চলবে আপনার?
এই কর্মসূচি আমরা আর কিছুক্ষণের মধ্যেই শেষ করে দিব। আমরা সংক্ষিপ্ত বক্তব্য রাখবো, বক্তব্য রাখার পরে আমরা কর্মসূচি শেষ করে দিব।
এবারে গরমের হাত থেকে বাঁচতে রিলায়েন্স ডিজিটাল থেকে নিজের জন্য একটি এসি নিয়ে আসুন শুধুমাত্র 1 টাকায়।